হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা থাকবে কেতু নিয়ে। হ্যাঁ, আমাদের সবার একটা অজানা জিনিস, সত্যি কেতু হচ্ছে অজানা, যেটা আমাদের দেখা যায় না মানে মহাজগতে। তো সেই গ্রহ আপনাকে কি রেজাল্ট দিচ্ছে আপনি সেটা কি জানেন? হয়তো জানেনই না। কিছু জানলে হয়তো কেতু থেকে আপনি ভালো ফলও পাবেন। তো সেইটাই নিয়ে আজকে আলোচনা করব যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, এখানে স্পেসিফিক্যালি কোনো রাশি নিয়ে আজকে আলোচনা নয়, 12টা রাশির লোকেরাই এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিও দেখে আপনার অনেক উপকার তো হবেই, আপনি তার সঙ্গে সঙ্গে যেগুলো জানতেন না বা যারা জানেন তারা মিলিয়ে নেন যে এই ভিডিওতে আমি কেতু নিয়ে আজকে কি আলোচনা করব, কতটা ফল ভালো খারাপ আপনার দিচ্ছে কেতু। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনি তাহলে নোটিফিকেশনের মাধ্যমে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়, তাহলে দেখব যে কেতুকে আগে জেনে নেব। কেতু হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ বলা হয় রাহু কেতুকে। কেতু হচ্ছে বডি, আর ধরটা মানে মাথাটা হচ্ছে রাহু, তারপরে বডিটাই হচ্ছে আপনার কেতু। তাহলে কেতুর কোনো চোখ নেই, দেখতে পায় না। কিন্তু হ্যাঁ, যেগুলো আমরা সাধারণ মানুষ যে চোখে দেখতে পাই, যেগুলো দেখতে পাই না সেগুলো কেতু দেখে, অদেখা জিনিসকে দেখতে পায়। এবং আমরা যদি দেখি চন্দ্রের দক্ষিণ মেরুটাকে বলা হচ্ছে কেতু, উত্তরটাকে হচ্ছে রাহু। তাহলে যেটা আজও আমাদের মিস্টেরিয়াস আছে যে কি আছে কি আছে, একটা ভাব অজানা, এখনো সেখানে কিন্তু বোঝা যাচ্ছে না। তাহলে কেতু এমন একটা গ্রহ, যেই গ্রহ আপনাকে এমন কিছু জিনিস দেবে যা আপনি অন্য কোনো গ্রহ দিতে পারে না। হতে পারে সেটা ভালো, হতে পারে সেটা খারাপ, আপনি বুঝবেন কি করে? আপনার জন্মকুণ্ডলী খুলে ফেলুন। যদি জানেন আপনি কুষ্টি আপনার থাকে তাহলে তো খুবই ভালো, আর যাদের না থাকে তাদের জন্য ব্যবস্থা আছে। তারা গুগলে গিয়ে দেখবেন আপনি ফ্রি সফটওয়্যার কুণ্ডলী বলে সার্চ করুন, দেখবেন ওখানে আপনার টাইম ডেট ডিটেলস দিয়ে দেবেন, দেখবেন একটা কুণ্ডলী চলে আসবে, 12টা রাশি 12টা ভাব যেটাকে বলা হয়। দেখবেন ওখানে লেখা আছে লং বলে লেখা আছে। লং মানে যদি বাংলায় লেখা থাকে লং, ইংরেজিতে থাকবে অ্যাসপেক্ট, অর্থাৎ ল বলে লেখা, এল বলে লেখা থাকতে পারে, বা আপনি নিচেও ওখানে মেনশন করে দেওয়া থাকে লগ্ন আপনার অমুক রাশি। তাহলে যেটাই হোক, যেই রাশি আপনার লগ্ন হোক না কেন, সেই রাশিকে এক ধরবেন। এক যদি মেষ হয় তাহলে মেষকে এক ধরবেন, বৃষ হলে বৃষকে এক ধরবেন। এইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ আপনি ঘুরবেন, দেখবেন এখান থেকে ধরে 1 2 3 করে কোথায় আপনার কেতু আছে। আগের ভিডিওতে আমি 6 নম্বর ভাব পর্যন্ত আলোচনা করছি, 6th লট পর্যন্ত আলোচনা করে নিয়েছি। সপ্তম অর্থাৎ 7 লটে কেতু যদি থাকে আজকে আলোচনা করবো, যদি না থাকে ডেসক্রিপশনে রয়েছে, আপনি ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে দেখে নেবেন। যে আগের ভিডিও যদি কারো রাশি থাকে বা লট হিসেবে থাকে তো আপনারা পেয়ে যাবেন। তাহলে 7 লটে যদি কেতু থাকে কি দেবে? কেতু মানেই হচ্ছে একটা অজানা জিনিসকে জানার আগ্রহ, আপনার মধ্যে সবসময় একটা কৌতূহল, সন্দেহ, কি হতে পারে কি হতে পারে। কেতু যাদের যদি খুব পজিটিভ ভাবে থাকে, এবং থাকবেই, তারা গোয়েন্দা বিভাগ, তারা সিআইডি, যারা যারা র বা এইসব ডিপার্টমেন্টে রয়েছেন দেশে, তারা কিন্তু কেতুর লোক। তারপরে কেতু খারাপ যে সবসময় করবে তা কিন্তু নয়, আমাদের বোঝার ব্যাপার আছে, বা আমাদের যারা বোঝায় তাদেরও কোনো ভুল আছে, যার জন্য আপনি ভুল বুঝেন, ব্যাপারটা এটাই। তাহলে কেতু সপ্তমে থাকা মানে সপ্তম ভাবটাই কি? সপ্তম ভাব থেকে আমরা কি বলি না বিজনেস, সপ্তম ভাব থেকে পার্টনারের ঘর, সপ্তম থেকে আপনার ম্যারেজ লাইফ দেখা যায়। তো সেখানে কেতু বসা মানেই হচ্ছে বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা তো এনে দেবেই। কারণ কেতু ম্যারেজকে, বিয়ে করে সংসার করে একটা যেটা সংসার বন্ধনের মধ্যে আবদ্ধ থাকুক এটা চায় না। কেতুর ক্যারেক্টার এটা। কেতু চায় যে একটা আলাদা রকম ভাবে, যেখানে যেখানে কেউ কেউ আমাদের চিন্তা যায় না সেই সব চিন্তা ভাবনা, মোক্ষের চিন্তা ভাবনা করা, এই দেহে কি রয়েছে, এই জীবনে কি রয়েছে, এখানে শুধুই দুঃখ আর দুঃখ, মৃত্যু তো হবেই, তো আমরা একটু অন্যরকম ভাবে জীবনটাকে উপভোগ করি। কেতু এইসব ব্যাপার ভাবায়। তো এখানে যদি কেতু থাকে, যেখানে সংসারের কথা বলা হয়, যেখানে আপনার ম্যারেজ লাইফ, হ্যাঁ, আপনি কিভাবে আপনার সংসার করবেন সেই জায়গাটা, তাহলে সেখানে কেতু তো ভালো ফল দেবে না। কেতু মানেই হচ্ছে আপনার ম্যারেজ লাইফে ডিস্টার্ব তৈরি করবেই, এবং এমনকি দুজনের সঙ্গে ডিটাচ করে দেবে। হ্যাঁ, এখানে যদি আপনার যে লাইফ পার্টনার হয়, সে যদি আধ্যাত্মিকতার মধ্যে থাকে, সে যদি ধর্মকর্মের মধ্যে দিয়ে থাকে, তাহলে এবার আবার আপনাকে ঠিক লাইনে নিয়ে চলে আসবে সে। তার মানে একে এইভাবে দেখতে হবে যে আপনার জোটকে কি মিললো সেটা নয়, তাকে দেখতে হবে আপনার লাইফ পার্টনার পাচ্ছেন সে কেমন, সে কি সত্যি ঈশ্বরের বিশ্বাসী বা ঈশ্বরের দিকে তার ধ্যান চিন্তা ভাবনা রয়েছে, এটা দেখে নিতে হবে, তাহলে কেতু ভালো হয়ে যাবে। দেখুন, কেতুকে শুধু যে স্টোন পরে রেমেডি আমি না, কেতুর মতো করে কিছু আমরা ডিসাইড করলে কেতু আমাদের বেটার হয়। আবার বিজনেসের ক্ষেত্রেও দেখা যাবে গুপ্ত শত্রু, আপনার ব্যবসার জায়গায় শত্রু তৈরি হয়ে যাবে, আপনি জানতেই পারবেন। পার্টনারই হয়তো আপনার শত্রু হয়ে বসে আছে, আপনি জানেনই না, সেই হয়তো সুযোগ পেয়ে আপনাকে ছুরি মেরে বেরিয়ে গেল। তো এই ধরনের ঘটনা আমরা সচরাচর দেখে থাকি। কেন হয় আজকে আপনি বুঝে নেবেন। আপনার জন্মকুষ্ঠিতে কেতু কোথায় আছে দেখেন। অষ্টমে যদি কেতু থাকে, 8 হাউসে যদি কেতু থাকে, অষ্টম ভাব কি? অষ্টম ভাব হচ্ছে দুঃখ, কষ্ট, পীড়া, যা কিছু ভাব হয়, মানুষের মৃত্যুতুল্য ক্লেশ, যেখান থেকে মামলা মকদ্দমা ষড়যন্ত্র যা কিছু হোক, মানুষের মধ্যে যা যত খারাপ নেগেটিভ জিনিস আছে সেই অষ্টম থেকেই দেখি। আর অষ্টমেই যখনই আমরা কেতু বসল, আবার অষ্টম থেকে মোক্ষকেও দেখা হয়। তার মানে অষ্টম ভাব থেকে যারা কানেক্টেড তারা দেখবেন তারা হচ্ছে এই আকাল্ট, তন্ত্র, জ্যোতিষ এর উপর প্রচুর বিশ্বাস করে। তো এখানে কেতু বসা মানেই কিন্তু কেতু ভাববে এটা আমার নিজের ঘর, কারণ কেতু তো এইসব জিনিসকেই ইন্ডিকেট করে। হ্যাঁ, যেগুলো আমরা দেখতে পাই না, যেটা আপনার ভাগ্যে কি আছে আমি দেখে নিচ্ছি, আমি বুঝে নিচ্ছি, হ্যাঁ কাল কি হবে আমি দেখে নিচ্ছি। তার মানে যে জিনিসগুলোকে আমরা সাধারণ মানুষ দেখতে পাবো না, তাহলে এখানে কেতু বসে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট দেবে। যারা জ্যোতিষকে নিয়ে আলোচনা করেন, জ্যোতিষ চর্চায় থাকবেন, দেখবেন আপনার এই কেতুই বেটার হয়ে যাবে। এই কেতুই কিন্তু আপনার মিস্ট্রিসকে দেখাবে, মানে যা আপনি এমন কিছু দেখবেন যেটা পাঁচজন দেখতে পায় না, সেই জিনিস আপনি দেখে নেবেন। তাহলে কেতু এখানে যথেষ্ট ভালো ফল দেবে, এবং যদি আপনি কেতুর মতো হয়ে চলেন তবেই, না হলে কিন্তু কেতু এখানে দুঃখ দর্দ, মানে বলাই আছে দুঃখ কষ্ট প্রিয়া, তো এই পীড়াই দিয়ে দেবে, এমন একটা ব্যাধি দিয়ে দেবে যেতে আপনার সারতেই হয়ে যাবে, 5 বছর লেগে যাবে, হয়ে যাবে সমস্যা। তো এখানে এই গ্রহকে এইভাবে আমাদের ট্রিট করতে হবে। আসবো নবমে কেতু থাকে, নাইন্থ হাউস। নাইন্থ হাউস কি? ভাগ্যের জায়গা, পিতার ঘর। তাহলে সেখানে যখন কেতু থাকবে তাহলে পিতার সঙ্গে ডিস্টার্ব তৈরি করবে, পিতা থেকে দূরে সরে যাবে। পিতা দেখবেন আপনার বাড়ি থেকে অনেক দূরে, আপনি কাজ করছেন এক জায়গায়, পিতা অন্য জায়গায় আছে, পিতার ব্লেসিং আপনি সহজে পাবেন না। এখানে কেতু আবার যেহেতু এটা ধর্মের ভাব, মানে আমাদের ধর্মকর্ম কেমন থাকবে সেটা নবম থেকে দেখা যায়, ভাগ্য ধর্ম। তো এখানে কেতু বসে আপনাকে কি করবে, যদি আপনি মোক্ষের দিকে যান, যদি আপনি আধ্যাত্মিকতার দিকে যান, এই কেতুই আবার আপনাকে দারুণ ফল দিয়ে চলে যাবে। বন্ধুরা, ভাবার উপরে ডিপেন্ড করছেন আপনি কিভাবে আপনার লাইফটাকে চলছেন, লাইফে এগোচ্ছেন, আপনার চিন্তা ভাবনা, থট প্রসেস কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করছেন গ্রহের কার্যকলাপ। তার মানে এটা কখনোই নয়, আমি বারবার ভিডিওতে বলি, একটা গ্রহ যে সবসময় খারাপ ফল দেবে এটাও যেমন ঠিক নয়, আবার একটা গ্রহ যে সবসময় আপনাকে ভালো ফল তুলে আনছে সেটাও ঠিক নয়। গ্রহ তার অবস্থান অনুযায়ী, আপনার রাশি লগ্ন অনুযায়ী কিভাবে অবস্থান করে আছে, কিভাবে তার কোনো অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, আপনার অশুভ গ্রহের সঙ্গে অবস্থান করে আছে কিনা, এই সব কিছু দেখতে হয়। জ্যোতিষ একটা যেখানে যার একটা জন্মে শেষ হয় না। জ্যোতিষকে শিক্ষা কেউ যদি বলে আমি সব জানতা, এটা ভুল। আমরাও শিখছি, আপনিও শিখবেন, আগামী দিনে আরো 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 কিছু আসবে। জ্যোতিষের শেষ নেই। নবমে থাকলে আপনার ভাগ্যের ক্ষেত্রে বিলম্ব দেখা যাবে, ভাগ্য থেকে কিছু পেতে দেরি হবে, ঢিলে হবে, বাধা আসবে। এই কেতু কিন্তু আপনার দেখাবে, বলে আমার ভাগ্যটা খুব খারাপ, আমি সহজে আমার কাজ হয়ই না, বারবার করার পর হয়তো হচ্ছে, এইসব সমস্যাগুলো আপনি দেখতে পাবেন। আসবো দশমে কেতু থাকলে, দশম থেকে কর্মের ভাব বলা হয়। কর্ম কিভাবে করবেন আপনি, আপনি কাজটাকে কিভাবে নেন, কর্মে করার আপনার সোচ, চিন্তা ভাবনা, তো কাজ নিয়ে আপনি কি ভাবেন, কি করে করেন কাজ, এইসব দেখায়।
তো দশমে কেতু বসা মানে আপনাকে কি কর্ম করাবে না, কর্ম থেকে আপনি একটু ডিটাচে থাকবেন, অর্থাৎ কাজ ঠিক আপনার ভালো লাগবে না। যদি চাকরি করেন তাহলে দেখবেন আপনার বসের সঙ্গে আপনার ঠিক পড়ছে না। আবার যদি বিজনেস করেন তার জায়গাও আপনি দেখা যাবে কোনো না কোনো বাধা আসছে। সুতরাং কাজ করতে আপনার না ভালো লাগা বা একটা কাজ দীর্ঘদিন ধরে একঘেয়েমি লাগা, ব্যাপারটা এটা দেখায়। বারবার কাজ চেঞ্জ করা, এক জায়গা থেকে এক জায়গায় চেঞ্জ করে নেওয়া, বা কাজের জায়গায় যেন একটা কোনো একটা মানে মনে হয় যেন ঠিক পরিবেশটা ভালো লাগছে না, মানুষজন ঠিকঠাক নেই, এই ধরনের একটা মানে আনস্যাটিসফ্যাকশন। বারবার বলি, দশমে কেতু মানে কর্মের জায়গায় আনস্যাটিসফ্যাকশন থাকবে। বাকি গ্রহের অবস্থান কি আছে সেই অনুযায়ী আপনি কি কাজ করবেন সেটা তো ইন্ডিকেট করাই যাবে। তো সেক্ষেত্রে আপনার যে কোনো কাজই হোক না কেন কর্মের জায়গায় কিছুটা অতৃপ্ততা থাকবে। একাদশে কেতু থাকা কি হয়? একাদশে কেতু খুব ভালো ফল বলে। একাদশে কেতু আপনাকে দারুণ ফল দেবে। আপনি সাডেন এমন কিছু ইনকাম করে নেবেন যাতে আপনি ভাবতেই পারবেন না এটা আপনার প্রাপ্য ছিল। ইনকাম খুব বাড়ায়, সাফল্য হ্যাঁ। তবে এখানেও একটা জিনিস মানে শর্তাবলী প্রযোজ্য যাকে বলা হয়, কেতু একাদশে থাকা মানে আপনার ড্রিমস যেটা থাকবে সেটা নিয়ে বেশি ভাববেন না। সেটা আপনি মনে মনে জানেন যে চলুন আমি এই গাড়িটা কিনবো, ব্যাস এটাই। 2025-এ বা 2026-এ গিয়ে আমি একটা ভালো বাইক নিচ্ছি, ব্যাস এটাই আপনার চিন্তা থাকলো। এটা নিয়ে আপনি যত ভাববেন কিনতে পারবেন না। কিন্তু এটা যদি আপনি ছেড়ে দেন, ভেবে নিলাম ঠিক আছে কিনবো, যখন সময় আসবে কিনে নেবেন, বেশি ভাবতে গেলেই কিন্তু সেখান থেকে দূরে সরে আসবে। তো আপনি যদি আপনার ড্রিমস বেশি নিয়ে না ভাবেন, দেখবেন আপনার লাইফে আপনি যতটা ভাবছেন তার থেকেও অনেক বেশি পেয়ে যাবেন। ভাববেন তো পাবেন না, এই হচ্ছে ব্যাপার। তো একাদশে কেতু নিয়ে যারা আছেন তাদের লাইফে কিন্তু দারুণ ইনকাম করেন, তারা আয় উন্নতি, তাদের বন্ধু ভাগ্য খুব ভালো হয়। হ্যাঁ, তারা এমন কিছু, তারা লাইফে আগে কি করতে হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে কিভাবে ইনকাম মাল্টি সোর্স, যেগুলো মানে এক জায়গা থেকে না বহু জায়গা থেকে আপনি ইনকাম বের করে নেবেন। কি এখন এই জামানা আসছে, এআই জামানা, তো এআই নিয়ে আমাকে নতুন করে কিছু ভাবতে হবে, আবার নতুন করে কিছু চিন্তা ভাবনা, যেমন সময় উপযোগী আপনি চিন্তা ভাবনা সেইভাবে এগোতে পারেন, তাহলে কিন্তু এই কেতু আপনাকে দারুণ ফল দিয়ে দেবে। 12th হাউসে যদি কেতু থাকে, 12th house হচ্ছে বিদেশ, তার সঙ্গে সঙ্গে আপনার মোক্ষের ঘর, হ্যাঁ, খরচের ঘর, যা কিছু। তো এখানে তো কেতু মানেই তো খরচ করায়, কেতু মানেই তো বলবে যে হ্যাঁ ছেড়ে দাও, আর ভাল লাগছে না, ছেড়ে দাও, যা হয় জীবনে অনেক কিছু করে নিলাম, এবার একটু মোক্ষর দিকে এগোই, একটু ভক্তি শ্রদ্ধা, একটু ঈশ্বরের দিকে চিন্তা ভাবনা করি, এই জায়গাগুলোই কেতু দেখায়। তো আপনার যখনই দ্বাদশে থাকবে মোক্ষের ঘরে, তার মানে আপনার এই জীবনে দেখবেন যা কিছু করুক একটা সময় এসে আপনার চিন্তা হবে তো অনেক কিছু তো হলো, এবারে আর এ মোহমায়া বাড়িয়ে লাভ নেই, সংসার কিছু নয়, সংসার কিছু ভালো মানুষকে ভালো কিছু দেয় না, দুঃখই দিয়ে যায়, তো একটু ঈশ্বর সাধনা করা যাক। এই যে চিন্তা ভাবনা, এটা এই দ্বাদশে কেতু আপনাকে এনে দেবে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু শেষ নেই, আলোচনা আরো বাড়বে, আরো বাড়বে। একটা রাশিতে একটা ভাবে হ্যাঁ কেতু আলোচনা করলে একটা পুরো দিন শেষ হয়ে যাবে, তবু শেষ হবে না, কিন্তু আমাদের তো থামতে হয় একটা জায়গায়। তো বন্ধুরা, আমি শর্টকাটে যতটা বলা সম্ভব আমি বললাম, বাকি আপনাদের যদি কোনো কোশ্চিন থাকে, থাকতেই পারে, আমি যেই সব আলোচনা করলাম না সেরকম হয়তো বাকি থেকে যায়, তো আপনার কমেন্টসে জানান। নেক্সট ভিডিও আমরা আরও বিস্তারভাবে আলোচনা করতে পারি। বাকি রইল আপনার যদি কোনো মতামত থাকে সেটাও ডিসক্রিপশনে দিয়ে দিন, সেখান থেকে আমরা আর পাবো নতুন কিছু প্রেরণা পাবো যে আমরা এই ধরনের ভিডিও করলে আপনাদের উপকারে আসবে, এটা আমরা জানতে পারবো। আপনি যদি কোনো বিচার বিশ্লেষণ করতে চান, জ্যোতিষ নিয়ে জানতে চান, আপনার বাস্তু নিয়ে কোনো প্রবলেম আছে কিনা সেটা সরাসরি কথা বলতে চান, তো আমার ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।